ভাববো না তোমার কথা মোবাইল ফোনের পাশে বসে, তবু গভীর রাতে অবধি সিনেমা চাই নাটকের বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আমার।
আরো একবার চলো ফিরে যাই। আমরা এত বড় লোক ছিলাম না, আমাদের বড় লোক এই যে আমাদের একটা বড় লোক আছে, এই আমাদের 5টা টিকিটে 5000 টাকা খরচা করালো।
হিরো হিরো হিরো।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, SB Santanu Vlogs channel তো welcome জানাই। I hope তোমরা খুব ভালো আছো। সো ফাইনালি আমরা ডেস্টিনেশনে এসেই ভিডিওটা মানে ব্লগ করবো না ভেবেছিলাম, ব্লগটা এন্ট্রিটা দিচ্ছি। আমরা এখন আছি বর্তমানে কল্যাণী কি জানো সেন্ট্রাল পার্কে, যেখানে হচ্ছে আজকে Fossils আসবে, ঠিক আছে। আর আমাদের খুব, আমাদের বলতে বলাটা ভুল, বিশেষ করে আমার শালা বোকাচোদা কাওয়াসাকি রে। আর আমরা আমাদের বলাটার ভুল, আমার খুব ইচ্ছা ছিল যে Fossils কনসার্ট দেখতে আসবো, তো আগের বছরে যাওয়া হয়নি, এবছরে দমদমে টিকিট পাওয়া যাইছিল না, ঠিক আছে, সেই কারণে পাওয়া যাইছিল না, সেই কারণে আমরা আজকে কল্যাণীতে চলে এসেছি। আজকে কল্যাণীতে আমরা তিনজন আছি, আর আরো আসবে, সম্রাট আসবে, সম্রাটের একটা ভাই আসবে, টোটাল পাঁচজন আমরা এসেছি। আর এখানে টিকিটটা অফলাইনেই কাটতে হবে, অনলাইন নেই, তাই জন্য ও হচ্ছে এটিএম কার্ডটা নিয়ে এসেছিল, টাকাটা তুলে এবার টিকিটটা কাটবো। Fossils এখানে টিকিট কাটা হচ্ছে, ঠিক আছে। আর শো শুরু হবে মিনিমাম 8টা থেকে 9টার মধ্যে।
নটা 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 10 10।
আমরা এখন টিকিটটা কেটে নিই। হ্যাঁ, আর ওই যে টিকিট কাউন্টার, আমাদের দাঁড়িয়ে থাকলে 200 টাকা, বসে ভিআইপি বসে 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা, 1000 টাকা।
আর এই যে ভেতরে এখান থেকে এন্ট্রিটা হবে, ঠিক আছে।
চেয়ার চেয়ার
সো চলো, রাতে খুব
দেখে দাও একবার স্টেজটা
আর
এনজয় হবে,
একটুখানি,
ভেতরটা ভেতরটা দেখিয়ে দাও,
এনজয় হবে, এনজয় হবে।
স্টেজটা একটুখানি দেখে দাও।
ভেতরটা ভেতরটা অল্প একটু দেখিয়ে দিলাম।
ও স্টেজটা দেখা যাচ্ছে হালকা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে আজকে থাকবো সারা রাত, এখানেই বাওয়াল করবো, ঠিক আছে। দেখা হচ্ছে একটু টিকিটটা কেটে, চলো। বুঝেছো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে। এক একটা টিকিটের দাম সরি সরি সরি
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
আমরা এত বড় লোক ছিলাম না, আমাদের বড় লোক এই যে আমাদের একটা বড় লোক আছে, এই আমাদের 5টা টিকিটে 5000 টাকা খরচা করালো।
হিরো হিরো হিরো।
তো চলো একটু পরে দেখা হচ্ছে। আমরা এখন আবার যেহেতু এখন বাজে 2টো কি 2:30 বাজে, আমরা একবার মা বাড়ি যাবো, কারণ মা বাড়ির সামনে বলবো না, কিন্তু মা বাড়িতে রেস্ট নিয়ে দুপুরে লাঞ্চটা করে আবার এখানে আসবে একটু সন্ধ্যের দিক করে,
সাদা এর মানে মানে
সন্ধ্যে মানে 8টা 9টা।
8টা 9টা শুরু হবে, আমরা আসবো 7টার মধ্যে চলে আসবো। তো এখন আমরা মা বাড়ি যাবো, টিকিটটা কাটা হয়ে গেছে, তো চলো দেখা হচ্ছে মা বাড়ি।
আর এখানে কতজন আছে যারা Fossils ভালোবাসো, কমেন্ট করে জানাও।
হ্যাঁ, যা Fossils ডাইহার্ড ফ্যান।
আমি অনেকদিন ধরে দেখবো দেখবো করে দেখা হয়নি, ঠিক আছে। তো গাইস আমরা মা বাড়ি যাবো বলেছিলাম লাঞ্চের জন্য, কিন্তু যাবো না, কারণ যেতে গেলে আসতে গেলে অনেকটা টাইম, কারণ এটা কল্যাণী অনেকটা ভেতরে সেন্ট্রাল পার্কটা, যেতে গেলে অনেকটা টাইম হয়ে যাবে, ঠিক আছে। আর ওটাও একটা ব্যাপার আছে, আর সেই কারণে যাবো না। আর এখানে কিছু খেয়ে নেবো, দেন তারপরে সম্রাটারে আসুক, আসার পর দেখা হচ্ছে। আমরা টিকিট ফিকিট তো কেটে নিয়েছি, এখন রিল্যাক্স। এই টিকিটের জন্য তাড়াহুড়ো করে আসার ছিল। আর সামনে যদি নৈহাটিটা হতো তাহলে চলে যেতাম, তখন পুজো দিয়ে চলে আসতাম। দেখা যাক কি করি। আর এখানে ওকে ওর কটা ভিডিও বানিয়ে দিতে হবে, আমাদের হিরো ভিডিও বানাতে হবে, আর কটা ছবি ফুটে তুলতে হবে।
হিরো হিরো হিরো
চলো দেখা হচ্ছে। তো গাইস আমাদের শো যেহেতু রাখতে হবে, তো আমরা এখানে মা বাড়ি যাইনি লাঞ্চ করতে, তো আমাদের কিছু খেতে হবে, তাই জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে 250 মুড়ির প্যাকেট, দুটো হচ্ছে 10 টাকার চানাচুর আর 4টে সিঙ্গারা নিয়ে এই যে
তার সঙ্গে রাশিয়ান চাটনি,
এবার আপনাদের কোশ্চেন হবে যে সিঙ্গারাগুলো কোথায়, আর দুটো এখানে
এখানে দুটো মাখানো আছে আর এখানে দুটো গোটা গোটা আছে। এখানে এই যে মাখাচ্ছে, হ্যাঁ রাশিয়ান চাটনি,
তার সঙ্গে রাশিয়ান চাটনি, তার সঙ্গে রাশিয়ান চাটনি,
গোলাপি চাটনি পুরো।
গোলাপি চাটনি, মানে ওটাই বোঝা যাচ্ছে, যারা লেজেন্ড তারা বুঝতে পারবে। তো চলো আমরা এখানে খাবো, এই মুড়ি মাখানো হয়েছে, চলো খেয়ে ছবি ফবি তোলা হয়ে গেছে। আমার ফোনে বেশি চার্জ নেই।
আমি কি বলছি?
আমরা যেটা করব সেটা হচ্ছে একটা এই সিঙ্গারা যেখান থেকে কিনলাম সেই দোকানে ঢুকবো, সিঙ্গারাটা 1 ঘন্টা ধরে খাবো আর বলবো দাদা আমাদের ফোনে চার্জটা নেই, তো চার্জটা একটু দিয়ে দাও, ঠিক?
একদম। আর তার জন্য কি করতে হবে প্রথম?
তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।
ফোনটা আগে
তো গাইস আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর এখনো এন্ট্রি করেনি, এন্ট্রি এখন সাউন্ড চেক হচ্ছে, ঠিক আছে। আর সম্রাটারা এখন এসে পৌঁছানে আসছে, ঠিক আছে। চলো এখন সাউন্ড চেক হচ্ছে, তারপর এন্ট্রি করা হবে। কি যেন বলতে গেলাম, চলো ভেতরে ঢুকে দেখা হবে। সো ভাই গাইস আমরা অলরেডি ঢুকে গেছি, আর এখানে এন্ট্রি করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমাদের এই যে স্টেজ, ঠিক আছে, এই যে স্টেজ, আর এই যে আমাদের টিকিট ফিকিট কেটে দিয়েছে।
সে কি কষ্ট, টিকিট ফিকিট ছিঁড়ে ফেলে দিয়েছে।
আর তুমি এই গরমে তো কষ্টতে ভালো মজা নিয়ে নিয়েছো, ঠিক আছে।
না না, উল্টো পাল্টা বলে লাভ নেই।
না মজা বলতে এখানে এখানে সব এ আছে, মানে মেলা টাইপের বসেছে, যেহেতু এটা একটা সংস্কৃত মেলা।
আরে এটা তো
এখানে আগে ঢুকে যায়, ঢুকে ঢুকে কেন?
এদিকে এদিকে
আরো তো ওইদিকে ঘুরে সামনে যাবে।
চ চ চ চ। রূপম ভাই
আরে আমার
<laughs> এ ভাই তোর ওখানে।
ও।
প্রকৃতির কাছে হয়তো এর কোনো উত্তর নেই এবং এটা মাঝে মাঝে আমাদের সামলে নিতেই হবে। অনেক রকম ভাবেই আমি মঞ্চে উঠেছি এর আগে, জ্বর হয়েছে, মাথা ফেটে গেছে, কিন্তু গলা বন্ধ এরকম খুব একটা হয়নি। আবার এরকমও হয়েছে যে গলা ফেব্রুয়ারির সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কাছে পৌঁছে দেব। আমরা সবাই, তারিখটাও আমি জানি, কিন্তু তারিখটা আমি বলবো না, কারণ ভুলি আজ বন্যাকে কেন করলে এরকম বলো সবাই, কেন করলে এরকম, কেন করলে এরকম বলো, কেন করলে কেন করলে এরকম? একজন গীতি কবি বলেছিলেন, চারটে দেয়াল মানেই নয়তো ঘর, চারটে দেয়াল মানেই ঘর নয়, ঘর আসলে একটা স্বাক্ষর, ঘর নিজেকে খুঁজে পাওয়া, হয়তো নিজের আয়নায় নিজেকে দেখে চিনে ফেলা। একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, আমি কিছুতেই ভাববো না তোমার কথা, মোবাইল ফোনের পাশে বসে, তবু গভীর রাতে অবধি সিনেমা চাই নাটকের হৃদয়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আমার শুনিলে মনে পড়ে কি সেদিন বলেছিলাম তোমায় তোমায় আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেওয়ার নীল বাতাসেও নীল একাল ভেসে বেড়ায়।
অনেক হলো দাঙ্গা বিধ্বস্ত পৃথিবীর হত্যা লীলার কথা, ধ্বংস কীর্তির কথা অনেক হলো। আসুন, পৃথিবী এখনো শেষ হয়ে যায়নি, সেটাকে সেলিব্রেট করি। সংস্কৃতি এখনো শেষ হয়ে যায়নি, সে এখনো বেঁচে থাকার গান গায়। আসুন আমরা ভালোবাসার কথা বলে এসে যাচ্ছি এবং ভিজে যাচ্ছি আবার এক অপূর্ব অসম্ভবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার,
জানো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার।
কি আমার? এসো সাহসী অথবা ডুবে যাও এই আবেগে মহোৎসবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, আজও তুমি কি আমার। নিজস্ব নদী
অন্ধকার সমুদ্রের
কখনো কি
আশা।
সান্নিধ্যের বিদ্যুতে একবার যদি হতে বাঁচার শেষ সম্ভাবনা, চারিদিক সেজে অপমৃত্যুর ইচ্ছেতে তোর নিষ্ঠুর দৃষ্টিতে কখনো কি আশা পাবো না। তুই শেষ স্পন্দন আমার, মৃত্যু সমন আমার, মৃত্যু কারণ আমার, রহস্যের সমাধান ক্ষত বিক্ষত শিরাতে তুই অস্ত্র প্রিয়াতে প্রেমে আর প্রত্যাখ্যানে।
ঠিকানা, ঠিকানা, আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের রাত চানিতে সারাদিন কিভাবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে, আরে ভাবি মুখে চাদরে, পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরিদের গান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। Joy rock!